আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস এবং original প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা। তো আপনাদের প্রোডাক্ট আমি দেখাবো ইনশাল্লাহ, ভালো একটা প্রোডাক্ট। এই সেই স্পিকার যেটা আপনারা বিয়ে বাড়ির অনুষ্ঠানে বাজাতে পারবেন, প্লাস যে কোনো মিটিং মিছিল বা যে কোনো আপনার সেমিনারে ইউজ করতে পারবেন। 100% original MoxoM company. যদি কেউ ব্র্যান্ডের প্রোডাক্ট চান, যে ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট লাগবে আমার, ভালো সাউন্ড quality লাগবে, সেক্ষেত্রে আপনি এই স্পিকারটা দেখতে পারেন। 100% quality ফুল। এবং এই দুইটাই কিন্তু 8 ইঞ্চি করে স্পিকার, দুইটা স্পিকার 8 ইঞ্চি করে, প্লাস এই যে টুইটার, এই যে টুইটার। তো বন্ধুরা, এই স্পিকারটা আমি বাজায় দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় 93 নাম্বার দোকান। আমাদের দোকানের নাম Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia. তো বন্ধুরা, এই কারণেই বললাম যে এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে MoxoM কোম্পানি, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং স্পিকারটা অনেক ভারী এবং quality. তো আমি এটা আপনাদের চালায় দেখাবো, তার আগে একটু ফিচারটা বলে দেই। এই যে এখানে দেয়া আছে দেখেন, 3600 mAh battery, wireless version 5.1, ADR plus ADR speaker, 2 into 8 inch, playing time একটানা 3 ঘন্টা চালাতে পারবেন। তারপর ব্যাটারি এমএস 3600 এমএস, মানে 3 ঘন্টা আপনি একটানা চালাতে পারবেন। এখন একটানা তো 3 ঘন্টা ইউজ করে না। তারপর এটার মধ্যে আরও আছে ফিউচার, ওয়্যারলেস, তারপরে এখানে আছে TF card, USB in mic, 1 1 cable. তো বন্ধুরা, স্পিকারটা হলো আপনার 40 ওয়াট, জেনুইন 40 ওয়াটের। স্পিকারটা সেরকম সাউন্ড এবং quality একটা স্পিকার, আমি বাজায় শোনাবো। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, 01910900013। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এটা আপনাদের পৌঁছায় দিব এবং প্রোডাক্টটা 100% original অফিসিয়াল প্রোডাক্ট। তো বন্ধুরা, এটা আমি আরও দেখাই উপরে ফিউচারে দেখেন, এ দেখেন কত সুন্দর সাউন্ড বাড়ানো কারণ কমানো যায়, আরও অনেক ধরনের সিস্টেম আছে। প্লাস এটা যে খারাপভাবে রাখবেন এরকম না, এটা আপনারা চাইলে এইভাবে এই যে শোয়া রাখতে পারবেন। এই যে শোয়া রাখলাম এখন, এই যে এখন শোয়া রাখলাম, এরকম শোয়া রাখতে পারবেন। স্পিকারটা খুবই সুন্দর quality এবং 100% original প্রোডাক্ট। এই যে আমি দেখাই বন্ধুরা, এই দেখেন এখন শোয়ায় রাখছি। তো যে যেভাবে মন চায় ওইভাবে রাখতে পারবেন। স্পিকারটা খুবই quality, খুবই quality এবং অনেক ভালো মানের স্পিকার। আর সবচেয়ে বড় কথা হলো ব্র্যান্ডের প্রোডাক্ট, 100% original প্রোডাক্ট। এটা যারাই নেবেন তারাই বলবেন এটা খুব ভালো একটা প্রোডাক্ট, খুবই ভালো। এই যে এটা ফিচারটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
তো বন্ধুরা, এটা কিন্তু যাদেরই লাগবে, এগুলা কিন্তু আপনার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এই যে MoxoM ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, 40 ওয়াটের সুপার পাওয়ার এবং quality ফুল। সাথে আপনারা এই যে দুইটা মাইক্রোফোন পাবেন, এই দেখাচ্ছি, এই একটা মাইক্রোফোন পাবেন, এই দুইটা মাইক্রোফোন পাবেন সাথে, প্লাস এখানে একটা চার্জার আছে, চার্জার পাবেন, আর একটা আরও আবিজাবি অনেক কিছু পাবেন, আমি দেখাচ্ছি, আপনারা সবাই আমার সাথে থাকুন। এটা পাবেন হলো আপনার দুই জোড়া ব্যাটারি পাবেন সাথে, একটা 3 প্লাগ পাবেন, একটা রিমোট পাবেন এবং একটা 1-1 কেবল পাবেন। তো বন্ধুরা, প্রোডাক্টটা অনেক ভালো এবং অনেক quality ফুল, 100% original, যেই নিবেন ইনশাল্লাহ জিতবেন এই প্রোডাক্ট। তো আমি একটা সাউন্ড আমি বাজায় দেখাবো আপনাদের, একটার ভিতরে ব্যাটারি ভরছি তো ওইটা একটু দেখাই সাউন্ডের quality. আগে অন করে নেই। RGB লাইটও আছে কিন্তু এটা। হ্যালো হ্যালো একটু
হ্যালো, মাইক্রোফোন টেস্টিং। দেখলেন যে কত সুন্দর সাউন্ড quality, এবং আপনারা চাইলে এটা অনুষ্ঠানও করতে পারবেন, বড় বড় সেমিনারে, মিটিং মিছিল। বন্ধুরা, এটা অনেক ভালো একটা প্রোডাক্ট এবং quality ফুল, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
তো এটা বন্ধুরা, আমি কিন্তু এটা সাউন্ডও আমি আপনাদের শোনাবো ইনশাল্লাহ, সাউন্ডটাও শোনায় দেখাবো, সবাই সাথেই থাকুন। তো বন্ধুরা, এটা এখন আমি সাউন্ড শোনাবো, আপনারা আমার সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন এটার সাউন্ড quality ও ভালো। কিন্তু সাউন্ড হয়তো বেশিক্ষণ চালাতে পারবো না, কারণ হলো তাহলে চ্যানেলের ক্ষতি হবে। তো যাই হোক, দেখেন আপনারা।
Bravo, DJ, Bravo, DJ, Bravo, DJ, Bravo, champion, champion.
তো বন্ধুরা দেখলেন যে এটা সাউন্ড quality অনেক ভালো, আমি অল্প সাউন্ড দিছি, যদি অনেক সাউন্ড দিতাম তাহলে আমার আশেপাশে অনেক জায়গা নিয়ে কাঁপতো। তো এই কারণে এটা সাউন্ড একটু কম দিলাম, কারণ সাউন্ড বেশি দিলে আবার বেশিক্ষণ চালালেও আমার চ্যানেলে হয়তো বা ক্ষতি হবে, এই কারণে সাউন্ডটা ওইভাবে দেওয়া হলো না। যদি কেউ ফিজিক্যাল শপে এসে নিতে চান তাও নিতে পারবেন, আবার যদি কেউ চান যে আমরা অনলাইনের মাধ্যমে পাঠাবো তাও পাঠাতে পারবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এটার দাম আমরা রাখতেছি 20,500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা, এটার দাম আমরা রাখতেছি 20,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ original প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পাবেন আমাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।